হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরেকটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে যাব, সবাই বলতে আমি, মাম্মাম আর ভাগ্নি মিলে যাব হচ্ছে রথের মেলায়। তো মামামকে রেডি করে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি, এদিকে ভাগ্নিও রেডি হয়ে গেছে। আর এই যে মাম্মাম তাকিয়ে দেখছে। তো আমি ওকে ফোনটা কাছে নিয়ে গিয়ে আবার দূরে নিয়ে গিয়ে ওর সাথে একটু খেলা করছিলাম। তারপর আমরা মন্দিরে চলে আসি। তো এই দেখো আমাদের এখানকার রথ কেমন লাগছে সবাই বলো জয় জগন্নাথ। দেখো রথটা ভাগ্নি টানছিল, তো হচ্ছে ভাগ্নি টানা হয়ে গেছে। এবার হচ্ছে আমি রথটা একটুখানি টানবো, আমি আর মাম্মা মিলে। তো এই দেখো মাম্মাম ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আর আমি হাতে প্রসাদ নিয়ে রথ টানছি, আর মাম্মামের সেটা দেখে হাসি লাগছে। তারপরে ভাগ্নির কাছ থেকে ফোনটা নিয়ে আমরা বাড়ি চলে আসি। ছোট্ট করে একটা মেলা হয়, তো এখানে হচ্ছে আমরা এই দেখো তিনজনা, সেই মেলার ছবি আর অতটা তুলিনি। তারপর আমরা বাড়ি চলে আসি।
কোথায় যাচ্ছ মামা?
বাড়ি আসার পরে মাম্মাম এখানে খেলা করছিল।
হ্যাঁ, কোথায় যাবে?
এই দেখো
রেডি হয়ে বসে আছো, কোথায় নিয়ে যাবো তোমাকে?
মাম্মাম খেলা করছিল দেখে ভিডিওটা করছি।
যাচ্ছে মামা, চলো টুকি।
মেলাতে তেমন দোকানও বসেনি। মেলায় গিয়ে আমার সাথে একটা ঘটনা ঘটে। আমি হচ্ছে জুতোটা খুলে হচ্ছে মন্দিরে উঠেছিলাম নতুন জুতো পরে, তো এসে দেখি জুতোটা চুরি হয়ে গেছে। তারপরে মেলা থেকে চলে আসি। আর জুতো চুরি হয়ে যাওয়ার শুনে মাম্মাম হাসছিল আমাকে খালি পায়ে আসতে দেখে। তারপরে দেখো মাম্মাম বসে বসে এখন কি সুন্দর খেলা করছে।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ধপাস।
বেবি ডল পড়ে গেছে দেখো, পড়ে গিয়ে হাসছে, নিজে নিজে পড়ে গেছে বলে হাসছে।
পড়ে গেলি কেন মামা? পড়ে গেলি, পড়ে গেলি।
যদি আমি ইচ্ছা করে ওকে ফেলে দিতাম তাহলে দেখতে কাঁদতো কেমন।
টুকি মামা, ও সোনা মামা, সোনা মামা, টুকি মামা,
নিজে পড়ে গেছে বলে এখন খুব হাসি হচ্ছে। দেখো আবার খেলা শুরু করে দিচ্ছে, আমাকে বারবার লাথি মারছে। শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি।
টুকি।
সবাই ভালো থেকো।